আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেদিন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবেন, সকল সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সঙ্গে দেখা করতে আসতেছে। এমন সময় আল্লাহর নবী তাকায় দেখেন সাহাবীদের ভিতরে নবীজির খাদেম হযরতে আনাসকে দেখা যায় না। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, আমার আনাস কোথায়? আমার আনাসকে আমার সামনে নিয়ে আসো, আনাসকে না দেখলে আমার ভালো লাগতেছে না। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, আপনার সাহাবী আনাস পাহাড়ে চলে গিয়েছে, যাও পাহাড় থেকে আনাসকে নিয়ে আসো। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আসা হলো। আল্লাহর নবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকাইয়া বলেন, হে আনাস, আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি কিনা? তুমি কেন আমার থেকে দূরে দূরে থাকো? তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার যে মৃত্যুর যন্ত্রণা হতেছে আমি আনাস এটা সহ্য করতে পারি না। নবী গো, আমি মাত্র 10 বছর আপনার খেদমত করেছি, আমি চাই আপনি যুগের পর যুগ বেঁচে থাকেন, আমি আনাস আপনার খেদমত করে করে যাই।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমার সঙ্গে আপনি একটা ওয়াদা করেন, হাসরের ময়দানে আপনি আমাকে না নিয়ে আল্লাহর জান্নাতে যাবেন না। আল্লাহর নবী বলেন, হ্যাঁ আনাস, কথা দিলাম তোমাকে না নিয়ে জান্নাতে যাব না। হযরত আনাস বলেন, নবী গো, আমি আপনাকে কোথায় তালাশ করে পাবো? আল্লাহর হাবিব বলেন, আনাস, তুমি আমাকে তিনটা জায়গায় তালাশ করবে। এর মধ্যে এক নাম্বার জায়গা হলো আমাকে প্রথম তালাশ করবে হাউজে কাউসারের কাছে। হ্যাঁ আনাস, হাসরের ময়দানে আমার উম্মতেরা তৃষ্ণার্ত হয়ে আসবে। আল্লাহ আমাকে হাউজে কাউসার নামক নিয়ামতটি দান করেছেন। আমি নবী ওই হাউজে কাউসার থেকে পানি আমার উম্মতকে পান করায় দিব।
সুবহানাল্লাহ।
যে পানি একবার পান করলে, পানিটা যদি পান করে তাহলে 50,000 বছর পর্যন্ত তার আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, প্রথমে আমাকে তালাশ করবে হাউজে কাউসারের কাছে, সেখানে যদি না পাও আমাকে তালাশ করবে মিজানের কাছে, সেখানে যদি না পাও আমাকে তালাশ করবে পুল সিরাতে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি সেখানে কেন থাকবেন? আল্লাহর হাবিব বলেন, হে আনাস, আমার উম্মতেরা যদি মিজানে কোনো বিপদে পড়ে যায়, সেখানে আমি সহযোগিতা করব। ফুলসিরাতে যদি বিপদে পড়ে যায়, সেখানেও সহযোগিতা করব। সুবহানাল্লাহ। এ মুসলমান, এমন একজন নবী পেয়েছি, ওই নবীকে নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে। আমার আপনার নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, সেদিন নিজের সন্তানের চিন্তা করে নাই, নিজের নাতিদের চিন্তা করে নাই। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী অসুস্থ হয়ে গেলেন, শরীরের মধ্যে প্রচন্ড জ্বর এসে গেছে। আমি তাকায় দেখি আল্লাহর নবী ঘেমে গেছেন, নবীজির শরীরের মধ্যে ঘাম। আম্মা জান আয়েশা বলেন, নবীজি এমন কেন করতেছে? আমি নবীর দেহ মুবারক থেকে চাদর মুবারকটা সরাইলাম, এমনি তাকায় দেখি আল্লাহর নবীর শরীর মুবারক থেকে এমন কোন পশম মুবারক নাই, যে পশম মুবারক থেকে আল্লাহর নবীর ঘাম মুবারক বের হয় নাই। এ মুসলমান, হঠাৎ করে আল্লাহর নবী বললেন, ফাতেমা, দরজার দিকে তাকায় দেখো, কে যেন বারবার সালাম দিতেছে আর ঘরে ঢুকার জন্য অনুমতি চাচ্ছে। হযরতে ফাতেমা দরজার সামনে তাকাইলেন, আজরাইলকে তো যার রূহ নিবে সে ছাড়া অন্য কেউ দেখতে পারে না। তখন আল্লাহ তাআলা বললেন, ও আজরাইল, ফাতেমা তাকাচ্ছে, যদি ফাতেমা তোমাকে দেখতে না পায়।